সিরিয়ায় 23 কুর্দি যোদ্ধাকে হত্যার দাবি তুরস্কের। সিরিয়ার উত্তরাঞ্চলে অভিযান চালিয়ে 23 কুর্দি যোদ্ধাকে হত্যার দাবি করেছে তুরস্ক। রোববার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে কুর্দি যোদ্ধাদের হত্যার এই দাবি করা হয়েছে। গোপনে বাংলাদেশে ব্রিটিশ দল নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকীর তথ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে বাংলাদেশে এসেছিলেন দেশটির জাতীয় অপরাধ সংস্থার এনসিএ কর্মকর্তারা। তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। গতকাল শনিবার এই তথ্য জানায় সংবাদ মাধ্যম the mail on Sunday. রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির পরেই ইউক্রেনের নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে আগামী কয়েক মাসের যুদ্ধবিরতি হয় তাহলে এ বছরের শেষের দিকে ইউক্রেনের নির্বাচন আয়োজন দেখতে চায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ কর্মকর্তা কেথ কোলক বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। হুমকিতে চুক্তি, গাজায় আবারও যুদ্ধের শঙ্কা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা কাল সোমবার থেকে শুরু হওয়ার কথা। তবে হিব্রু সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ জানিয়েছে, কাল কাতারে আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনি দুপক্ষের মধ্যে যুদ্ধের সংখ্যা। গাজার নিয়ন্ত্রণ নিতে প্রয়োজন হলে হামাসের সঙ্গে যুদ্ধ জড়াতে প্রস্তুত রয়েছে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি অথরিটি পিএ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে এ তথ্য জানিয়েছে জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা হুসাইন আল শেখ। সৌদি আরবের রাজধানী রিয়াদে তাদের এ বৈঠকটি হয়। তিন দেশের উপর শুল্ক আরোপ ট্রাম্পের। তিন দেশের উপর শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দেশগুলো হলো চীন, কানাডা ও মেক্সিকো। কানাডা ও মেক্সিকোর উপর পণ্য আমদানিতে 25% এবং একই সঙ্গে চীনের পণ্য বাড়তি 10% শুল্ক আরোপ আদেশ গতকাল চীন ফ্লোরিডার লোগো ক্লাবে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি বিমান হামলায় জেনিনে প্রাণ গেল 5 জনের। পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় 16 বছর বয়সী আহমদ আল সাদি সহ 5 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয়ে ঘেরাও। রাষ্ট্রীয় বাহিনীর মদদে নৃশংস জুলাই হত্যাকাণ্ডের জড়িতদের সেফ এক্সিট দেওয়ার প্রতিবাদে ও ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি শুরু করেছে ইনকিলাব মঞ্চ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে বাংলাদেশে এসেছিলেন দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ কর্মকর্তারা। তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। গতকাল শনিবার এই তথ্য জানায় সংবাদ মাধ্যম the mail on Sunday. গত মাসে হওয়া এই বৈঠকে ব্রিটিশ দলকে বাংলাদেশের কর্মকর্তারা জানান, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতি নতুন তথ্য জোগাড় করতে সমর্থ হয়েছেন। The mail on Sunday জানিয়েছেন, ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকীর ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেল তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। টিউলিপ সিদ্দিকী ও শেখ হাসিনা ছাড়াও তাদের পুরো পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। 2023 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনা এই চুক্তি স্বাক্ষর করেন। তখন সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ সিদ্দিকীও। বলা হচ্ছে, টিউলিপ এতে মধ্যস্থতা করে অর্থ আত্মসাৎ করেছেন।
বাংলাদেশের একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, ব্রিটিশ দলটি ব্রিটেনে বাংলাদেশি কর্মকর্তাদের দ্বারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভ্যন্তরীণ চুক্তির মাধ্যমে তদন্ত করার প্রস্তাব দিয়েছেন। এছাড়াও তারা টিউলিপের বিরুদ্ধে হয়তো তদন্ত করতে পারে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে তার 10 বছর বা তার বেশি সময়ও জেল হতে পারে। বাংলাদেশি এক কর্মকর্তা নাম প্রকাশ করার না শর্তে জানিয়েছেন, যুক্তরাজ্যের এনসিএ কর্মকর্তারাই একটি গোপনে বৈঠকটি আয়োজনের প্রস্তাব দেয়। এরপর ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন এটি আয়োজন করে। এর আগেও এনসিএ কর্মকর্তারা বাংলাদেশে এসেছিলেন, সেটি গত বছরের অক্টোবরে। সেবার তারা কথা দিয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার করা হয়েছে সেগুলো ফেরত দিতে তারা সহায়তা করবেন। এদিকে দুর্নীতির অভিযোগের মুখে গত 14 জানুয়ারি মন্ত্রিত্ব ছাড়েন টিউলিপ সিদ্দিকী। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা কাল সোমবার থেকে শুরু হওয়ার কথা। তবে হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ জানিয়েছে, কাল কাতারে আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গত 19 জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। তিন ধাপে এই চুক্তিটি প্রথম ধাপের মেয়াদ 42 দিন। তবে প্রথম ধাপের 16 দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু করতে হবে বলে চুক্তিতে উল্লেখ আছে। সেই হিসেবে সোমবার হবে 16তম দিন। নেতানিয়াহু যদি শেষ পর্যন্ত প্রতিনিধিদের কাতার না পাঠান তাহলে এটি চুক্তির গুরুতর লঙ্ঘন হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের ক্ষেত্রে বিষয়টি খুবই চিন্তার, তবে আশা করি এটি 42 দিনের প্রথম ধাপটিকে ক্ষতিগ্রস্ত করবে না। নেতানিয়াহু দ্বিতীয় ধাপের আলোচনার জন্য প্রতিনিধিদের যেতে না দিয়ে আবারও যুদ্ধ শুরুর চক্রান্ত করছেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। দ্বিতীয় ধাপে কার্যকর হলে হামাস গাজা থেকে সব জীবিত জিম্মিকে মুক্তি দেবে। ইসরায়েল অসংখ্য ফিলিস্তিনি বন্দীকে তাদের কারাগার থেকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলের সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। ওয়াল্লা নিউজ জানিয়েছে, গতকাল শনিবার রাতে মোসাদের প্রধান ডেভিড বার্নোয়া, শিন বেত প্রধান রোনেন বার ও জিম্মিদের পয়েন্ট ম্যান নিটজান অ্যালেন সহ অন্যদের সঙ্গে আলোচনা করার কথা ছিল নেতানিয়াহুর, কিন্তু তিনি তার সামরিক সচিব রোমান গোফম্যানের মাধ্যমে তাদের এ বার্তা দেন। তিনি কাতারের প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এটি সূত্র জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে নেতানিয়াহুর। এই বৈঠকের আগে তিনি যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কোনো কাজ করতে চান না, কিন্তু যেহেতু সোমবারে আলোচনা শুরু করার বাধ্যবাধকতা রয়েছে সেহেতু প্রতিনিধি না পাঠালে চুক্তির শর্ত লঙ্ঘন হবে। এছাড়াও মোসাদ প্রধান ডেভিড বার্নোয়াকে সরিয়ে দিয়ে এখন যুদ্ধবিরতি চুক্তির আলোচনাকারী দলের প্রধান হিসেবে নিজের আস্থাভাজন রন ডারমানকে নিয়োগ দিতে যাচ্ছেন নেতানিয়াহু। মেক্সিকো, কানাডা ও চীনের পণ্যের উপর শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার ফ্লোরিডার মার এ লাগো ক্লাবে এ আদেশ স্বাক্ষর করেন তিনি। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মাদক ও অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকাতে নতুন এ শুল্ক আরোপ করা হয়েছে। তবে সংবাদ মাধ্যম সিএনএ জানিয়েছেন, ওই তিন দেশের পণ্যের উপর শুল্ক আরোপ করায় অ্যাভোকাডোস থেকে স্নিকার, গাড়িসহ অনেক পণ্যের দাম বাড়বে। এর আগে কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে গত কয়েক বছর ধরেই শুল্কবিহীন বাণিজ্য হচ্ছে, কিন্তু সেই নীতি থেকে সরে এলো মার্কিন যুক্তরাষ্ট্র। অপরদিকে চীনের সঙ্গে গত দুটি সরকারের ওই বাণিজ্যিক যুদ্ধ অব্যাহত ছিল।
ট্রাম্প গত নভেম্বরে নির্বাচিত হওয়ার পরই জানিয়েছিল, মেক্সিকোর উপর সব পণ্যের এবং কানাডার বেশিরভাগ পণ্যের উপর 25% শুল্ক আরোপ করা হবে। অপরদিকে চীনা পণ্যের উপর আরোপ করা হবে আরও 10% শুল্ক। ট্রাম্পের এই নির্বাহী আদেশের মাধ্যমে কথিত ডি মিনিমিস নামের একটি লুপহোল বন্ধ হয়ে যাবে। এটির মাধ্যমে যুক্তরাষ্ট্রের $800 বা তার চেয়ে কম দামের কেনা পণ্য আমদানি করলে কোনো ধরনের শুল্ক দিতে হতো না। এটির সুবিধা গ্রহণ করতে যুক্তরাষ্ট্রের ছোট ছোট ব্যবসায়ীরা। এছাড়াও চীনা কোম্পানি শিন এবং থেমুর মতো প্রতিষ্ঠানগুলো এটি ব্যবহার করত। যদিও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলছেন, ফেন্টানেল ও কাগজপত্রবিহীন অভিবাসীদের আসা ঠেকাতে এই শুল্ক আরোপ করা হয়েছে। তবে এটির কারণে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে পারে এই দেশগুলো। এতে করে তিন দেশ ও যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু তারা যেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে না পারে, সেজন্য এই নির্বাহী আদেশে একটি ধারা রেখেছেন ট্রাম্প। এতে উল্লেখ আছে, যারা মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করবে তাদের উপর শুল্কের পরিধি বৃদ্ধি করতে পারবেন প্রেসিডেন্ট। সিএনএ জানিয়েছেন, কানাডার জ্বালানির পণ্যের উপর 10% শুল্ক আরোপ হবে। যেহেতু যুক্তরাষ্ট্রের অনেক মানুষ কানাডার জ্বালানির উপর নির্ভরশীল, তাই তাদের এই সুবিধা ভোগ করতে বাড়তি অর্থ গুনতে হবে। তা সত্ত্বেও ট্রাম্প এটি কার্যকর করতে জাতীয় অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এর মাধ্যমে জরুরি অবস্থা চলাকালে ট্রাম্প জ্বালানির আমদানি করতে পারবেন।